দাউদকান্দি কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত মেধাবৃত্তি দু হাজার চব্বিশের বৃত্তিপ্রাপ্ত মেধাবী শিক্ষার্থীদের মাঝে সার্টিফিকেট প্রদান ও ক্রেস্ট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল এগারোটায় দাউদকান্দি উপজেলার সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান এস আর আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত সার্টিফিকেট ও ক্রেস্ট প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলার নবাগত নির্বাহী কর্মকর্তা নাসরিন আক্তার।
সবাই ভালো থাকো, সুন্দরভাবে চলার চেষ্টা করবে, ভালো মানুষ হওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? সবাই সবার জন্য দোয়া করবে, সবাই সবার উপকারে আসার চেষ্টা করবে, ঠিক আছে? বাবা মার কথা শুনবে, শিক্ষকরা যেভাবে আদেশ দিচ্ছে সেভাবে শুনতে হবে। আর আমরা তাহলে গাছগুলো নিতে আসি, কি সবার আগে কে আসবে? সবাই একসাথে আসলে তো হবে না।
এতে সভাপতিত্ব করেন এস আর আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল শাহিন আহমেদ চৌধুরী।
এই গাছ জীবনকে রক্ষা করার ক্ষেত্রে ওতপ্রোতভাবে জড়িত। আমরা যেই অক্সিজেনটা নিচ্ছি সে গাছের কাছ থেকে নিচ্ছি, আমরা যে বিষাক্ত পদার্থ কার্বন ডাইঅক্সাইড ছাড়ছি সেটা গাছ রিসিভ করছে। এটা সমন্বয় যদি না হয় তাহলে পৃথিবীতে বসবাস করা খুবই কষ্টকর হবে। তাই আমাদের জীবনকে সুন্দরভাবে বাঁচিয়ে রাখার জন্য গাছ রোপণ করতে হবে, গাছের যত্ন নিতে হবে এবং অন্যকে গাছ লাগানোর ক্ষেত্রে উদ্বুদ্ধ করতে হবে। যেহেতু আজকের এই শিশু আগামী দিনের ভবিষ্যৎ, সে কারণে তোমাদের মধ্য দিয়ে দেশ এবং জাতি এই গাছ লাগানো এবং সেটার যত্ন নেওয়া শিখবে বলে আমি আশা করি। তোমরা এটাকে লালন করবে, এটাই আমার আশা এবং বিশ্বাস।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলার সহকারী কমিশনার ভূমি রেদওয়ান ইসলাম, এখন টিভির senior reporter Khaled Saifullah, Biteshwar union ভারপ্রাপ্ত প্যানেল চেয়ারম্যান মাওলানা হাবিবুর রহমান, দাউদকান্দি মডেল থানার second officer Gazi Motabbir Hossain, Biteshwar union উন্নয়ন ফোরামের সভাপতি নূর আলম ভূঁইয়া, সাধারণ সম্পাদক সাংবাদিক শরীফ প্রধান, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট রাসেল রাফি, মিজানুর রহমান তালুকদার।
তার মাকে, তার বোনকে হত্যা করেছে। কত নির্মম! কারণ সুশিক্ষা নেই, সমাজে অপরাধ বাড়ছে, সুশিক্ষা নেই। আপনার ছেলে অনেক বড় হবে, আপনার মেয়ে অনেক বড় হবে, এবং সে যা বহন করবে, সে যা আচরণ করবে, সেটা আপনার আচরণ, আপনার শিখিয়ে দেয়া আচরণ। আমরা অনেক বড় হতে চাই, কিন্তু মানুষ হতে চাই না। আজকে ভালো মানুষের অভাব। আজকে আমরা সবাই হাত তুলে প্রতিজ্ঞা করে আমরা ভালো মানুষ হব। ভালো মানুষ হব তো?
যা তাদেরকে যা শেখানো হয় ভবিষ্যতে তারা সেই দৃষ্টিভঙ্গি থেকেই বড় হয়ে ওঠে। আসলে আমাদের ভবিষ্যৎ আগামী প্রজন্ম আপনারাই এখানেই বসে আছে। আগামী দিনের এসএলএন, আগামী দিনের টিওনো, আগামী দিনের সচিব, আগামী দিনের বড় বড় আমলা এই শিশুদের মধ্য থেকেই গড়ে উঠবে।
যে ছোট ছোট কেমনতি শিক্ষার্থীরা হচ্ছেন কাদামাটির মতো। কাদামাটিকে হাতে নিয়ে যেভাবে গড়া যায়, ঠিক একটা বাচ্চাকে আমরা যে পরিবেশে মানুষ করব, আপনার তারা ঠিক সেই পরিবেশেই মানুষ হবে।
বিটেশ্বর ইউনিয়নের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে গিয়ে আমরা সকল শিক্ষার্থীদেরকে একটি করে ফলজ গাছ বিতরণ করব।
আমন্ত্রিত অতিথিদের বক্তব্য শেষে মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী কৃতি শিক্ষার্থীদের মাঝে সার্টিফিকেট প্রদান ও ক্রেস্ট এবং সম্মানী প্রদান করা হয়।
সূচনা কমিউনিটি ডট টিভি, বিনোদনের পাশাপাশি খবর।